জনবল কাঠামো নিয়ে যদি কথা বলতে হই, আমার একজন এজিএম এইচআর, তিনি যোগদান করলেন এজিএম এইচআর হিসেবে, তিন বছর সিস্টেমে থাকলেন, কাজ করলেন, মানব সম্পদ নিয়ে উন্নয়নের কাজ করবেন। পাঁচ বছর ছয় বছর পরে সে প্রমোশন পেলেন, প্রমোশন পেয়ে হইলেন কি জেনারেল ডিজিএম, নর্মাল ডিজিএম। তার মানে কি এখানে ডোমেন এক্সপার্ট তৈরি করার কোনো ব্যবস্থা নেই। একজন যে একটা ডিপার্টমেন্ট ফিনান্স, সে মাত্র দুই বছরের জন্য ফিনান্স হিসেবে কাজ করতে পারতেছে, একজন এইচআর দুই বছরের জন্য। অথচ অন্যান্য সংস্থার সাথে যদি আমরা তুলনা করি, আমাদের আমাদের যে স্ট্রাকচার বিতরণ সংস্থার মতো স্ট্রাকচার না। আমাদের নাম দেওয়া হয়েছে সমিতি, আদৌ কি আমরা সমিতির কোনো কার্যাবলীতে ফাংশনালিটি আছে আমাদের? আমরা গ্রাহক সেবা প্রদান করি, গ্রাহককে সেবা প্রদান করতে গেলে আমাদেরকে জনবল কাঠামো আপডেট করতে হবে। আমাদের সতেরো লক্ষ প্রিপেড মিটার আছে। দুঃখের বিষয়, এই প্রিপেড মিটার বাস্তবায়ন করা হয়েছে, অটোমেশনের নাম দেওয়া হয়েছে, কিন্তু এই প্রিপেড দেখার মতো আমাদের ইনস্ট্রাকশনে কোনো জনবল সেটআপ নেই। আমাদের বিলিং সফটওয়্যার অটোমেটেড করার জন্য কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি। যতটুকু নেওয়া হয়েছে, নয়টা ভেন্ডর দ্বারা বিলিং সফটওয়্যার পরিচালিত হয়, যেখানে আমাদের সতেরোটা পিবিএস আমাদের একটা স্মার্ট IT team দ্বারা গঠিত হয়েছে, সেখানে চালাচ্ছে, সেখানে কোনো টাকা খরচ লাগে না, গ্রাহকের টাকা খরচ হয় না। তেতাল্লিশ কোটি টাকা সতেরো পিবিএস থেকে প্রতি বছর সেভ করা হয়, আর বাকি আটষট্টিটা পিবিএস এর বাকি তেষট্টিটা পিবিএস এগুলো বাস্তবায়ন করা হয়নি। অটোমেশনের নাম দিয়ে আমাদের বিলিং সহকারী, মিটার রিডার, মেসেঞ্জার নিয়োগ বন্ধ করে রাখা হয়েছে। আমাদের প্রতি বছর বারো লক্ষ করে গ্রাহক লাগতেছে। আমি যদি অটোমেশনের কথা চিন্তা করি, আগামী বিশ থেকে পঁচিশ বছর সময় লাগবে। তাহলে সাড়ে তিন কোটি গ্রাহককে যারা অটোমেশন সিস্টেমের সাথে ইউজ টু না, তারা কিভাবে সেবা পাবে যদি আমি সেখানে লোকবল নিয়োগ বন্ধ করে দিই?